China makes its nuclear weapons.
দু হাজার একুশ সালে পরাজয় স্বীকার করে আফগানিস্তান ছাড়ে যুক্তরাষ্ট্র, আবার সেখানে ফিরতে মরিয়া হয়ে উঠেছে ওয়াশিংটন। হাতছাড়া হওয়া বাগরাম বিমানঘাঁটি পুনরুদ্ধারের জোর চেষ্টা চালাচ্ছে ট্রাম্প প্রশাসন।
We want that base back. But one of the reasons we want the base is, as you know, it's an hour away from where China makes its nuclear weapons.
চীনের কৌশলগত পরমাণু অস্ত্রভাণ্ডার থেকে বাগরাম ঘাঁটির অবস্থান মাত্র কয়েক কিলোমিটার দূরে। বেশ ব্যক্ত অনবেসেজ away from where China makes nuclear weapons. বৃহস্পতিবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলন করেন ট্রাম্প। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বলেন, চীনের কাছাকাছি বাগরাম ঘাঁটির অবস্থান অত্যন্ত কৌশলগত, এটি ফেরত পেতে তালেবান সরকারের সঙ্গে কথা বলছেন তিনি। বাগরাম ঘাঁটিটি সোভিয়েত আমলে নির্মিত, যা দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর মার্কিন টুইন টাওয়ারে হামলার পর আফগানিস্তানের যুক্তরাষ্ট্রের প্রধান ঘাঁটি ছিল। ওই ঘাঁটি থেকে তালেবানের সঙ্গে লড়াই করে যুক্তরাষ্ট্র। তবে দু হাজার একুশ সালে ঘাঁটি থেকে মার্কিন সেনা প্রত্যাহার হলে তালিবানরা নিয়ন্ত্রণ নেয়। বিশ্বের বৃহৎ সামরিক বিমান ঘাঁটির মধ্যে আফগানিস্তানের বাগরাম ঘাঁটি একটি। এটি রানওয়ে কংক্রিট থ্রি, যার দৈর্ঘ্য এগারো হাজার আটশো ফুট বা তিন হাজার ছশো মিটার। ব্রিটিশ সংবাদমাধ্যম গার্ডিয়ান বলছে, গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও সন্ত্রাসবাদের অভিযোগে আন্তর্জাতিকভাবে অনেকটা এক ঘরে হয়ে পড়েছে আফগানিস্তান। এমন অবস্থা থেকে উঠে দাঁড়াতে ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করছেন তালেবান সরকার। তবে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা বলছে, বাগরাম ঘাঁটি যুক্তরাষ্ট্রের কাছে ফেরত দিতে নারাজ আফগানিস্তান। এ বিষয়ে আফগান পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতে আগ্রহী, তবে বাগরাম ঘাঁটিতে মার্কিন সেনার উপস্থিতি কোনোভাবেই মেনে নেওয়া হবে না। আন্তর্জাতিক ডেস্ক,